হ্যাঁ, আমি একজন প্রতিবন্ধী মানুষ।
তো গাইস লোহার ব্রিজ, ঠিক আছে, একবারে খাঁটি লোহা। তো দেখো এদিকে। ভাই আপনার নাম কি?
আমার নাম আয়ান।
কষ্টে মষ্টে মার্কেট শেষ করতেই দেখি বাইরে ভরপুর মানুষ দিয়ে ভরা বাবা। তারপর আমাদের স্কুল মাঠে আসতেই দেখি ঈদের জন্য মাঠ সাজানো হয়েছে, এটাও দেখাবো এই ভিডিওতে।
ওটা কলম,
একটাই, এটা কি নাম কি?
এটা গোলাপ, হাজারি গোলাপ।
Eid উপলক্ষে সুন্দর করে রাস্তাও সাজানো হয়েছে, সেটাও দেখাবো এই ভিডিওতে। চলো স্টার্ট করি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, ইনশাল্লাহ আমিও ভালো আছি। তো এবার ঈদে সবাইকে অগ্রিম Eid মুবারক। তো গাইজ এখন রাস্তা থেকে ব্লগ শুরু করলাম, আর যে রাস্তা দিয়ে যাইতে দেখি ও মাই গড ভুতুরি বটগাছ। তো খুব দ্রুত বটগাছের দিক তাকিয়ে থাকতেই দেখি সামনের দিক তাকিয়ে প্রকৃতিটা যেন অনেক সুন্দর লাগতেছিল, মেঘে ভরে গেছে। তো গাইজ আর কিছু সময় আঁকাতেই দেখি আমরা একটি ব্রিজ খুব সুন্দরভাবে Eid উপলক্ষে সাজানো হয়েছে।
কয় বছর দোকান চালাচ্ছেন মামা?
তেত্রিশ বছর এইভাবে চলছে, এই ভাঙা ঘর।
তেত্রিশ বছর। এভাবেই কোনোদিন কি আপনাকে কেউ বলছে যে আমার জামা বানানো খারাপ হয়েছে এরকম কিছু?
তা বলে নাই।
তো গাইজ আমি প্রথমে রাইড করে চলে আসি একটি টেইলার্সের দোকানে। এখানে আসতেই দেখতে পাই এক মামার হাত বাঁকা, সে জন্ম থেকেই এরকম প্রতিবন্ধী। সে দর্জির কাজ করে থাকে, সুন্দরভাবে কাপড় কেটে সবাইকে মন ভরিয়ে দেয়। এর থেকে বোঝা যায় কারো কাছ থেকে কিছু না চেয়ে কাজ করো। তার মাসিক ইনকাম পাই আশি থেকে পঁচাশি হাজার টাকার উপরে। তো কাজ করে খাও, ইনশাল্লাহ সব কিছুই করতে পারবা। তো দোকান থেকে রাস্তায় বের হতেই দেখি মানুষ মৌমাছির মতো চলাফেরা করতেছে।
আপনার নাম কি?
আমার নাম আয়ান।
আয়ান। তো ভাই কিরকম লোক সংখ্যা পাচ্ছেন মার্কেট করানোর জন্য?
আরে ভাই জামজাত, সবকিছুর দাম বেশি, মানুষজনও অনেক।
তো দাম হোক আর যাই হোক, বাঙালি কখনো থামবে না। যা মার্কেট করতে এলেই বোঝা যায় মানুষের সংখ্যা দেখি, ভাই রে ভাই। তো যাই হোক, আমি খুব দ্রুত আবার রাস্তায় চলে এলাম ঘুরতে।
কোনটা নেবেন আগে দেখেন, ধরলে আগে ধরেন, না ধরলে তো আমরা বুঝতে পারবো না বাবা।
এসে দেখি বাহ, চাচাই ফুল বেচতেছে।
আচ্ছা, এইটা
আপনি আগে ধরেন, ওইটা একটাই নেবেন।
এই যে গোলাপ
ওটা কলম,
নেবেন একটাই, এটা কি নাম কি?
এটা গোলাপ, হাজারি গোলাপ,
হাজারি। এটা কত করে বিক্রি করতেছেন?
আশি টাকা পড়বে না।
আশি। আর এগুলোর নাম কি? এটা
ওটা হলুদ গোলাপ।
হলুদ গোলাপ।
তো তোমাদের ভিডিও স্পিক করে দেখা দিচ্ছি খুব দ্রুত। আর দেখতেই পারছো তো ডিজাইন করা হচ্ছে। তো আমাদের মার্কেট করা এখন শেষ, আবার আমরা বের হয়ে পড়ব।
আমরা এখন সুন্দর একটি ব্রিজ দেখতে পারবো যেটা টোটালি স্টিলের তৈরি। ওয়াও, এখানে আমরা কিছু ফটোশুট করব। আচ্ছা, কোন জায়গায় তোমরা আসতে পারো, সাইড কর রেল সাইড কর। ও গাইস প্লেস দেখছো? তো hi guys, wonderful place, looking wow.
তো গাইস লোহার ব্রিজ ঠিক আছে, একবারে খাঁটি লোহা। তো দেখো এদিকে আবার আমার কাছে নিয়ে আসো, দেখো জাস্ট প্লেস ওয়াও গাইস, এত সুন্দর প্রকৃতির মাঝে এসে তোমরা যখন নিঃশ্বাস নিবে গাইস, এত সুন্দর প্রাকৃতির মাঝে যখন এসে নিঃশ্বাস নিবে তখন দেখবা খালি শান্তি আর শান্তি। এখানে মুসলিম হাওয়া আর অনেক অনেক মজা। তো আমরা চলে আসছি বাইক নিয়ে, বাইক রাইড করতেছি আজকে। তো আজকে বাইক রাইড ভিডিও কেমন লাগবে তোমাদের কাছে অবশ্যই কমেন্টে জানাবে। তো গাইস দেখো এই লোহার ব্রিজে যখন গাড়ি ওঠে ডাবল তখন কি হয় ভাই, আমাদের বাইকটা দেখে। তো গাইস দেখো মানে দুইটা তিনটা গাড়িও যাইতে, মানে দুইটা গাড়িও যাইতে পারে না। তো গাইস ভাই মানে এই লোহার ব্রিজের নিচটা আমি তোমাদের একটু দেখাই। ও দাঁড়া ছবি উঠাচ্ছি রে ভাই, এ ও গাইস।
তো গাইজ এখন চলো আমরা আবার চলে যাব আমাদের Eid মাঠ দেখতে, দেখবো কেমন করে সাজানো হয়েছে, কমপ্লিট হয়েছে কিনা, তোমাদেরটাও কমপ্লিট হয়েছে কিনা এই ভিডিওর কমেন্ট বক্সে বলবা। আজকে ঈদের আগের দিন ভিডিও আপলোড করতেছি, তোমরাও বলবা তোমাদেরটা কমপ্লিট হয়েছে কিনা। তাই খুব দ্রুত আমরা আবার আমাদের মাঠের উদ্দেশ্যে বের হয়ে পড়লাম যে খুব দ্রুত দেখতে যেতে হবে আমাদের Eid মাঠটা কেমন করে সাজাইছে। তো আসতেই দেখি ধুলাউড়ি Eid মাঠের জন্য গেটটা সাজানো হয়েছে, জাস্ট লুকিং ওয়াও, খুব সুন্দর হয়েছে। খুব দ্রুত চলে আসলাম আমাদের Eid মাঠে, এসে দেখি খালি বাঁশ লাগানো হয়েছে, বাট আজকের মধ্যেই কমপ্লিট করে ফেলবে। বাট একটা জিনিস দেখে মজা পাচ্ছি, দেখো চারিদিকে সবাই আসছে যেন মাঠ পাখির মতো ঝাঁকে ঝাঁকে সবাই বসে বসে আড্ডা দিচ্ছে। তো সন্ধ্যা হয়ে গেছে, তাই খুব দ্রুত খাবার কিনে নিলাম ইফতারি করার জন্য। তো গাইজ এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবারও কোনো নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আর ঈদের ব্লগ আসতেছে খুব দ্রুত। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, গুড বাই।